আচ্ছা তামিম ভাই, আপনি বড় ভাই মানুষ, বলতে ভয়ও লাগছে। যদি আপনি অনুমতি দেন তাহলে একটা কথা বলবো আমি।
এত ভঙ্গিতা করার কি আছে, বল না কি বলবি?
আচ্ছা তামিম ভাই, সেদিন আপনি অ্যালেক্স হেলসের সাথে এত খারাপ ব্যবহার করলেন কেন? জানেন না ওই বিদেশি প্লেয়ার আমাদের দেশের গেস্ট? এমনি আমাদের দেশে কেউ বিদেশি প্লেয়ার খেলতে আসে না, ওই এত বড় মাপের প্লেয়ার খেলতে আসলো, আপনি এত বাজে ব্যবহার করলেন কেন?
আর বলিস না লিটন, মাথা মুতি ঠিক থাকে? এক ওভারে লাগবে 26 রান। এই সোহান এই শালা কি করলো, এক ওভারে 30 রান এলো। 26 রান আমি ম্যাচ ধরেই আছে, আমি জিতে নিয়েছি। আমি তো মনে করছি একটা দৌড় দিব জিতে। ওই সময় সোহান হারিয়ে দিল, আর এই সময় শালা হেলস টোন করেছে। মাথা মতো ঠিক থাকে? আর মাঝে সাঝে আমার বন্ধু এখন নাই, মাঝে সাঝে ওর আত্মা ভর করে ফেলছে। সাকিব নাই, 17 বছর একসাথে চলেছি, এই সাকিবের আত্মা আমার ওই সময় ভর করে গেছিল মনে হয়, না তো এত খারাপ আচরণ আমি ওর সাথে করতাম না।
তামিম ভাই, আপনি ঠিকই বলেছেন, দোষ ওই শালারই ছিল। আপনি তো ভাই আমাদের অভিভাবক, বিসিবির ভবিষ্যৎ সভাপতি, আপনার একটা গ্রহণযোগ্যতাও আছে। তো তামিম ভাই, আপনি একটু চেষ্টা করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাকে স্কোয়াড রাখেন। শুনেছি 12 তারিখ পর্যন্ত চেঞ্জ করা যাবে। গতকালকে 125 রান করেছি ভাই, তাও কিন্তু আমার মন খারাপ, মাথা উঁচু করে থাকতে পারিনি। প্লিজ আমার একটু ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ শালা ধান্দাবাজ, সব শালা ধান্দাবাজ, আপন স্বার্থ ছাড়া কোনো শালা আসে না। তোর আমার কাছে আর কোনোদিন আসবি না, এমনি টেনশনে আছে।
হ্যালো।